প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দেখতে দেখতে আমরা কিন্তু আরো একটা ক্লাসে চলে আসলাম। এর আগে আমরা পূর্বের ভিডিওগুলোতে দেখেছি ইংরেজি শুরু থেকে একদম বেসিক থেকে শুরু করা হয়েছে আমাদের ক্লাসগুলো। আশা করি তোমরা অনেক এনজয় করছো এবং কিছু হলেও শিখতে পারছো। ওকে, সো কথা না বলে চলো শুরু করা যাক। আজকে নতুন একটা বিষয় শিখতে যাচ্ছি, সেটি হলো ওয়ার্ড, অর্থাৎ শব্দ। ইংরেজির আমরা বর্ণ সম্পর্কে জেনেছি, আজকে আমরা শব্দ সম্পর্কে জানবো। দেখো আমরা কিন্তু একদম ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে লেভেলে একদম স্টেপ বাই স্টেপ কিন্তু আমরা সামনে আগাচ্ছি, তোমাদেরকে চমৎকার চমৎকার কিছু লেসন দেওয়ার চেষ্টা করছি। ওকে, আশা করি তোমরা অনেক এনজয় করছো। দেখো আমরা আজকে শিখবো ওয়ার্ড সম্পর্কে। What is word এবং ওয়ার্ডটা আসলে কি, ওয়ার্ডের ইফেক্টটা কি, আমরা সেটা আজকে খুব ভালো করে জানবো। দেখো ওয়ার্ড মানে হচ্ছে শব্দ। প্রতিটা ভাষার কিন্তু শব্দ আছে, বিভিন্ন রকমের শব্দ আছে, অনেকগুলো শব্দ আছে। শব্দ বাদে কিন্তু কোনো ভাষাই হতে পারে না। আমরা বাংলাতে কথা বলছি, সেগুলোও কিন্তু একটা শব্দ আছে। সুতরাং ইংরেজিতে কথা বলতে হলে বা ইংরেজি ভাষাকে বুঝতে হলে শব্দ সম্পর্কে তোমাকে জানতে হবে। শব্দটা কি, what is word. দেখো আমরা খুব সহজেই একটু মনোযোগ যদি আমরা ক্লাসের মধ্যে দেই বা ভিডিওটা যদি একটু মনোযোগ সহকারে তোমরা দেখো, আশা করি তোমরা ওয়ার্ড সম্পর্কে পুরোটা বুঝতে পারবে। দেখো এক বা একাধিক লেটার বা বর্ণ পাশাপাশি বসে যখন পরিপূর্ণ অর্থ প্রকাশ করে তখন তাকে ওয়ার্ড বলে। এখানে আমি কিছু মেনশন করতে চাই, দেখো খুব একটু গভীর মনোযোগ দিলে তোমরা পুরোটা বুঝতে পারবে। এটা কিন্তু আমরা সব জায়গায় শুনি কিন্তু অনেকটা আমরা বুঝি না। দেখো এখানে এক বা একাধিক, এখানে একটা বিষয়, একাধিক একটা বিষয়, এক হতে পারে, একের অধিকও হতে পারে। কি হতে পারে? লেটার। কেমন? তার মানে ওই যে আমরা এর আগে লেটার সম্পর্কে জেনেছি, বর্ণ। সো ওই লেটার যদি একটা হয় বা একের অধিক হয় এবং শর্ত হলো সেটা পাশাপাশি বসতে হবে। যদি পাশাপাশি না বসে তাহলে কিন্তু আমরা ওয়ার্ড বলতে পারবো না। ওয়ার্ডের শর্তগুলো দেখো আগে। পাশাপাশি বসে যখন পরিপূর্ণ অর্থ প্রকাশ করে, তার মানে শুধু পাশাপাশি বসলেই যে সেটা ওয়ার্ড হয়ে যাবে, this is not like that. Okay, তার মানে আমাদের শর্ত হলো কয়টা? একটা হতে পারে, একের অধিকও হতে পারে এবং সেটা লেটার হতে হবে, অন্য কিছু হলে হবে না, কিন্তু সেটা লেটার হতে হবে এবং সেটা পাশাপাশি বসতে হবে। পাশাপাশি বসার পরে সেটা পরিপূর্ণ অর্থ প্রকাশ করতে হবে, তাহলে আমরা সেটাকে ওয়ার্ড বলতে পারি। না, তা না হলে আমরা কিন্তু সেটাকে ওয়ার্ড বলতে পারবো না। যেমন মনে করো এখানে আমরা দেখতে পাচ্ছি কি বিউটিফুল, তাই না? এটাকে বলা হয় বিউটিফুল মানে সুন্দর। দেখো বি হচ্ছে একটা লেটার, ই হচ্ছে একটা লেটার, এ হচ্ছে একটা লেটার, এগুলো প্রত্যেকটা কিন্তু একের অধিক অনেকগুলো ব্যবহার হয়েছে এবং সেটা কিন্তু পাশাপাশি বসেছে, ফাঁকা ফাঁকা হয়ে কিন্তু বসে না। আমি এখানে বি বসালাম, এখানে ই বসালাম, এখানে এ বসালাম, এখানে ইউ বসালাম, এইভাবে কিন্তু একটা ওয়ার্ড হতে পারে না। তার মানে ওয়ার্ডের শর্ত হলো এগুলো পাশাপাশি বসতে হবে। শুধু পাশাপাশি বসলেই হবে না, এটা পরিপূর্ণ অর্থ প্রকাশ করতে হবে। আমি এখানে এ লিখলাম, এখানে বি লিখলাম, এখানে পি লিখলাম, টি লিখলাম, দিয়ে বললাম এটা একটা ওয়ার্ড, তাহলে কিন্তু হবে না। তার মানে এ বি পি টি এটা কিন্তু একটা ওয়ার্ড না, কারণ এটার কোনো পরিপূর্ণ অর্থ নেই। সুতরাং ওয়ার্ড হতে হলে এটার পরিপূর্ণ একটা অর্থ হতে হবে। তার মানে দেখো BEAUTIFUL, beautiful, তার মানে এটার একটা পরিপূর্ণ অর্থ হচ্ছে সুন্দর। ফ্লাওয়ার ফুল, বিগ বড়, ট্রি গাছ, তাই না? এগুলো প্রত্যেকটার কিন্তু একটা পরিপূর্ণ অর্থ আছে, যার কারণেই কিন্তু আমরা এটাকে বলতে পারি ওয়ার্ড। আমরা আরেকটা রিভিশন করতে পারি, একটা হতে পারে, একের অধিক হতে পারে, এবং সেটা পাশাপাশি বসতে হবে। পাশাপাশি বসার পরে সেটা একটা পরিপূর্ণ অর্থ প্রকাশ করতে হবে, তাহলে আমরা সেটাকে ওয়ার্ড বলতে পারি। যেমন বিউটিফুল একটা ওয়ার্ড, ফ্লাওয়ার একটা ওয়ার্ড, বিগ একটা ওয়ার্ড, ট্রি একটা ওয়ার্ড। কেমন? এটা আমরা খুব ভালো করে আশা করি বুঝতে পেরেছি। এরপর দেখো আমাদের মনে রাখা যে বিষয়টা দরকার সেটি হলো একটা লেটারও কিন্তু একটা ওয়ার্ড হয়। যেমন এখানে আমাদের শর্ত দেখো, এক নম্বর শর্ত হলো আমাদের এখানে কিন্তু এটা একটাও হতে পারে, একের অধিকও হতে পারে, একটা লেটার দিয়েও কিন্তু একটা ওয়ার্ড হয়। যেমন দেখো আমরা দেখতে পাচ্ছি I, I মানে কিন্তু আমি, এই যে দেখো আই কিন্তু একটা ওয়ার্ড, এ মানে একটি, এটাও কিন্তু একটা ওয়ার্ড। কেমন? দেখো আমরা একটা যদি আই দিয়ে বাক্য লিখি তাহলে আমরা এক্সাম্পল সহকারে আমরা এখানে দেখতে পারি। দেখো এক্সাম্পল দিয়ে আমরা আই দিয়ে লিখতে পারি I am a good boy. দেখো এইটা কিন্তু অনেকগুলো একটা সেন্টেন্স হয়েছে, সেন্টেন্স সম্পর্কে আমরা পরবর্তীতে জানবো। দেখো আই কিন্তু এখানে একটা ব্যবহার হয়েছে, এম একটা ব্যবহার হয়েছে, এ একটা হয়েছে। এই বাক্যটা দিয়ে দেখো একটা সেন্টেন্স দিয়ে তুমি বুঝতে পারছো। এখানে দেখো এটা আমরা যদি সহজেই বুঝতে চাই, এখানে আই কিন্তু একটা ওয়ার্ড ব্যবহার, একটা দিয়ে কিন্তু একটা লেটার দিয়ে কিন্তু একটা ওয়ার্ড হয়েছে, এম কিন্তু একটা ওয়ার্ড, এ একটা ওয়ার্ড, গুড একটা ওয়ার্ড, বয় একটা ওয়ার্ড। তার মানে আই দিয়েও একটা ওয়ার্ড হয়েছে, এই কিন্তু একটা দিয়ে কিন্তু একটা ওয়ার্ড হয়েছে। তার মানে একটা দিয়ে একটা লেটার দিয়েও কিন্তু একটা ওয়ার্ড হয়। কেমন? আশা করি আমরা বুঝতে পেরেছি ওয়ার্ড কাকে বলে, ওয়ার্ডের পরিচয়টা আমরা পুরোপুরি বুঝতে পেরেছি। এরপরেও যদি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয় যে এখানে বুঝতে পারি নাই, আর একটু ভালো করে বোঝানো উচিত ছিল, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবা। Definitely we will reply your comment, definitely don't worry about it. Stay connected with At-Tadrees online Madrasah. We are here to help you as I always said every single time. Okay, so আশা করি আমরা ওয়ার্ড সম্পর্কে বা শব্দ সম্পর্কে আমরা পুরোপুরি বুঝতে পেরেছি, ইংরেজি শব্দ সম্পর্কে। এরকম আরো চমৎকার চমৎকার ভিডিও পেতে আমাদের সাথেই থাকতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের ফেসবুক পেজের সাথেই থাকতে হবে, লাইক করে ফলো করে এবং ভিডিওটা শেয়ার করতে হবে। তোমার বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও, নিজে শেখো, অপরকে শেখার সুযোগ করে দাও। Okay, so that's all for today. Thank you very much for joining this class. Thank you very much for watching this kind of video. See you the next class. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.